আরে তিতলি কোথায় গিয়ে বসে আছে সেটা জানার দরকার নেই, তার আগে ভাবো যে পুজোটা কি করে হবে।
কে বলেছে আমি তিতলির কথা ভাবছি? একটুও ভাবছি না, আমি ভাবছি আমার পোড়া কপালের কথা। আমি জানি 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 দায় আমার, দায় আমার, দোষ আমার, যে যা বলবে আমাকে সব শুনতে হবে, আমি জানি। কিন্তু এখন পুজোটা কি করে হবে?
মা, কপালকে কেন দোষ দিচ্ছ? যা হয়েছে অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে। দেখো, বাবা হয়তো তোমায় রাগের মাথায় কিছু কথা বলেছে, অপমান করতে চাইনি, কিন্তু প্লিজ বোঝার চেষ্টা করো। আর এখন আমরা কি করব তার সলিউশনটা বার করো। এখন কি করা যায় বাবলি, সেটা ভাবো।
সব জায়গায় খুঁজে নিয়েছি, তিতলি সানি বাড়িতে কোথাও নেই।
অসাধারণ, অসাধারণ।
কি বললি তুই? কি বললি? তিতলি বাড়িতে নেই? হ্যাঁ, তিতলি বাড়িতে নেই, সানিও বাড়িতে নেই। আজকে পুজোর দিনে কাউকে কিছু না বলে দুজনে বেরিয়ে গেছে। বেশ, আসুক একবার, আসুক একবার বাড়িতে, কাউকে কিছু না বলে বেরিয়ে যাবে না। আজ আমি দেখাবো মজা, আমি দেখাবো তিতলিকে মজা। শাস্তি ওকে পেতেই হবে। ও যা করেছে তার শাস্তি ওকে পেতেই হবে।
সত্যি সব কিছু ঠিকঠাক করে চলছিল, হঠাৎ করে মাঝখান থেকে কি করে যে এসব হয়ে গেল হঠাৎ করে।
কি হয়েছে রে এখানে দিভাই?
তুই দেখতে পাচ্ছিস না কি হয়েছে?
না দেখতে তো পাচ্ছি, মানে আমি জিজ্ঞেস করছি এগুলো কি করে হলো? হে বাবা,
গাড়িটা এখনই খারাপ হতে হলো। মামুনিকে কিছু না বলে বেরিয়ে এসেছি, মামুনি জানতে পারলে খুব রেগে যাবে। আমার এসব ভেবেই টেনশন হচ্ছে।
তুমি বেকার টেনশন করছো তিতলি। আচ্ছা তুমি তো ঘুরতে বেরোনি, তুমি তো কাজে বেরিয়েছো নাকি?
যাই হোক সানি, অষ্টমী পুজোর পুরো দায়িত্বটা তো আমার ওপর ছিল। পুজো শুরু হওয়ার আগে আমরা এইভাবে বেরিয়ে এসেছি, তাড়াহুড়ো করে মামুনিকেও কিছু জানাইনি। আমার এসব ভেবে একদম ভালো লাগছে না। তার মধ্যে কাজটাও আদৌ হবে কিনা আমি সেটাও জানি না। পাত্তা দিচ্ছ না তো তুমি আমার কথার? দেখো আমাদেরকে কেউ সাপোর্ট করবে না, সবাই রেগে যাবে আমাদের ওপর। আর করারই তো কথা, আমরা খুব বড় ভুল করছি সানি। এইভাবে কাউকে কিছু না বলে বেরিয়ে আসাটা আমাদের একদম উচিত হয়নি।
তো কি করতাম আমরা? বাড়িতে বসে চান্সটা মিস করতাম তাই তো? অ্যাডমিশনটা আজকেই নিতে হবে তিতলি, এটা তো এমার্জেন্সি। আর এই ব্যাপারটা বাড়ির লোকদের বললে ওরা বুঝবে না? ঠিক বুঝবে।
আর তাছাড়া এমন তো নয় যে তুমি কাজ ফেলে রেখে বেরিয়েছো, তুমি তো ভোগ রান্না করে দিয়ে তারপরে বেরিয়েছো, তাহলে প্রবলেমটা কোথায়? এই দেখো বৌদিভাই ফোন করছে, শোনো তুমি ফোনটা তুলে বৌদিভাইকে বলো যে এমার্জেন্সিতে আমাদের ইনস্টিটিউট যেতে হচ্ছে, পুজোর জন্য ওরা যেন আমাদের ওয়েট না করে, পুজো যেন শুরু করে দেয়। বলো। আমি গাড়িটা
সানি, সানি প্লিজ তুমি কথা বলো প্লিজ। সানি আমি কিছুতে শুনে না, বৌদির ফোনটা ধরতে পারবো না। ধরো মামুনি বা অপরেশ কাকু যদি এই ফোনটা ধরে কথা বলে আর যদি খুব বকাবকি করে, আমি তো কিছু বুঝতেই পারবো না, কারণ আমি শুনতে পারবো না। তখন ওরা আরো রেগে যেতে পারে সানি। তার থেকে বরং তাড়াতাড়ি করে তুমি গাড়িটা সারাও, এমনিতে ফোনটা ধরে এখন কোনো লাভ হবে না। আমরা তাড়াতাড়ি করে গিয়ে কাজটা সারি, তারপর বাড়ি ফিরি। এমনিতেই আমরা কাউকে কিছু না জানিয়ে এসে খুব বড় অন্যায় করেছি।
কোনো অন্যায় করিনি আমরা তিতলি। দেখো যদি বলে বেরোতে যেতাম যে আমরা ইনস্টিটিউট যাচ্ছি, পুজোর বাড়ি থেকে কেউ বেরোতে দিত না আমাদেরকে। স্যার যেভাবে ফোন করে বলেছেন অ্যাডমিশনটা আজকেই নিতে হবে, আমরা না বেরোলে চান্সটা মিস হয়ে যেত।
ফোনটা সত্যি হয়ে থাকলে তবে না আমরা চান্স মিস করবো সানি। আমার এখনো মনে হচ্ছে আমাদেরকে কেউ প্র্যাঙ্ক কল করেছে।
আর যদি সত্যি হয় তখন চান্সটা তো মিস করে যাবে। তুমি বেকার টেনশন করছো তিতলি। দেখো আমাদের জন্য পুজোর কাজটা আটকে থাকবে না, পুজো শুরু হয়ে যেতে পারে, কিন্তু অ্যাডমিশনের জন্য আমাদেরকে যেতেই হবে। এই চান্সটা দেখো আবার ল্যান্ডলাইন থেকে ফোন করছে, তুমি প্লিজ কথা বলো, তুমি ধরে খালি বলো যে আমরা এমার্জেন্সিতে বেরিয়ে গেছি, কিছু একটা করো প্লিজ, আমার গাড়িটা সারাতে দাও।
সানি, সবাই নিশ্চয়ই আমাদেরকে অনেক খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। কতটা ইরেসপন্সিবলের মতন কাজ করছি বলো তো আমরা। আমার আর ভালো লাগে না, কেন করছি আমরা এরকম? আমি যত চেষ্টা করি আমার জন্য যাতে কোনো অশান্তি না হয় বাড়িতে, সেই তারপর কিছু না কিছু একটা হবে আর তারপর অশান্তি শুরু হয়ে যাবে। আমার কিচ্ছু ভালো লাগছে না সানি।
কোনো ইরেসপন্সিবলের মতো কাজ আমরা করিনি তিতলি। আমি তো তোমাকে বললাম যে বলে বেরোতে চাইলে কেউ বেরোতে দিত না আমাদেরকে, এটা তো এমার্জেন্সি তিতলি। আর দেখো বাইরের কাজ আর বাড়ির কাজ দুটোই তোমাকে সামলাতে হবে, ব্যালেন্স করতে শিখতে হবে তোমাকে তিতলি, বুঝেছো? চলো গাড়ি মনে হচ্ছে ঠিক হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ি, নাহলে লেট হয়ে যাবো। চলো কাঁদবে না একদম, চলো।
এসে গেছি ইনস্টিটিউট, চলো।
তিতলি খুব ভালো করে জানতো যে আর একটু পরেই ভোগের সময়। আমি একটু আগেও এসে ওকে বলে গেছি যে 8:42 ভোগের সময় বলে গেছি। তারপরে ও চাপার পর দায়িত্ব চাপিয়ে চলে গেল। হ্যাঁ, এই আমাকে বলেছিল নাকি ওর অনেক দায়িত্ব। আসুক আজকে ও একবার আসুক।
সকাল থেকে দেখছি দিদিভাই, তুমি ওকে যা যা কাজ করতে দিয়েছো ও চালাকি করে সবাইকে দিয়ে করিয়ে নিচ্ছে।
সরি কাকিমণি, তোমার এই কথাটা আমি মানতে পারলাম না। এখানে যা যা রান্না হয়েছে সমস্ত তিতলি একা হাতে করেছে। শুধু তাই নয়, সব কিছু জোগাড় করা, কাটাকুটি করা, সবটাই তো তুমি দেখলে তখন, আমি তো বললাম তোমায়। আর আমাকে তুমি যতটুকু হেল্প করতে দেখেছো ওইটুকুকে সাহায্য বলা যায় না। এত কিছু অ্যারেঞ্জ করলো মেয়েটা, আমরা তো সবাই দেখেছি, ও সবটা রেডি করেছিল। তারপরে হঠাৎ করে এমনটা নয় তো কেউ ইচ্ছা করে এটা করেছে?
এটা কেমন কথা বাবলি, কে আবার নষ্ট করবে? আচ্ছা, এই বাড়ির সবাই কি তিতলির এগেনস্টে ষড়যন্ত্র করছে যে ভোগের খাবার নষ্ট করে দেবে? ও তো যথেষ্ট বুদ্ধি আছে, ও তো বোঝা উচিত যে ভোগের খাবার এইভাবে ফেলে রেখে যাওয়া উচিত নয়।
আমি সকলের কথা বলছি না বাবা।
তাহলে তুই কার কথা বলছিস দি ভাই? হ্যাঁ, আমি তখন থেকে দেখছি তুই আমার দিকে সন্দেহের চোখে তাকাচ্ছিস। হ্যাঁ, আমি তো চেঁচামেচি শুনে এখানে এলাম। মানে এই বাড়িতে যা হয় সেটা শুধু রেহানাই করে, তাই না?
আচ্ছা রেহানা, তুমি নিজেকে কেন জড়াচ্ছ? বাবলি তো তোমাকে মিন করেনি।
আমি নিজের দিভাইকে চিনি আঙ্কেল, ছোটবেলা থেকে দেখছি। শোন দি ভাই, সকাল থেকে না আমি এখানে আসিও নি।
আর তোর প্রথম সন্দেহ আমার উপরেই গেল। মাঝে মাঝে না এই বাড়িতে থাকতে আমার বিরক্ত লাগে।
না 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 না, রাগ করো না, পুজোর দিন এরকম করো না বাবলি, ভুল করছো, ভুল করছো। আজকে রেহানার কোনো দোষ নেই। আজকে যদি কারোর দোষ থাকে সেটা শুধু তিতলির। আজকে দোষ করেছে তিতলি, ভুল করেছে তিতলি। এই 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 ভুলের শাস্তি ওকে পেতেই হবে, এই ভুলের শাস্তি ওকে পেতেই হবে। কিন্তু হ্যাঁ হ্যাঁ গো, এখন মায়ের ভোগ কি করে হবে বলো না? কি কি করবো আমি এবার? কি হবে ও বাবলি? ঠাকুরের ভোগ নিবেদন করবো কি করে? মা,
মা,
বম্মা, কি হচ্ছে?
কি হলো?
বসো এখানে, চাপা জল নিয়ে এসো।
সব হলো এই মেয়েটার জন্য।
তিতলি, আমি ঘুরি হাওয়ায় হাওয়ায় তিতলি।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।